হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো শিমলা আজকে কি রান্না করছো?
আজকে কুচা মাছ রান্না করে।
কুচা মাছ, কুচা মাছ রান্না করতেছে আজকে। ওটা কি কাটছো নাকি ছোট ছোট করে কুচা মাছ?
হ্যাঁ, এটা কাটা পড়ছে, এটা ছোট ছোট করে না কাটলে ওটা হাঁটি খাওয়া যায়।
তো আজকে আমাদের বাসায় কুচা মাছ রান্না হচ্ছে। তো এখন আপনার ওটা কষায় নিচ্ছে, নিয়ে আজ এখন আপনার ইয়ে করতেছে, এখন ঢাকায় দিবে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করে থাকেন, যারা আমাকে ভালোবাসে থাকেন, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন ঢাকায় দেওয়া হলো।
এটার মধ্যে এখন আলুটা দিয়ে দিব।
তো আজকে আমাদের বাসায় কুচা মাছ রান্না হচ্ছে। তো আপনার ওটার ভিতরে আলু দিয়ে দিল। হুম, এটা কি ভাজি হবে না ভুনা হবে?
এটা ভাজি হবে।
ভাজি হবে। ও, তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।